আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। কারো পুষ মাস, কারো সর্বনাশ, কারো স্বপ্ন ভেসে গেল এই ভারী বর্ষায়। 31শে অক্টোবর এ বর্ষা হাজার মানুষের স্বপ্ন ভেঙেছে। দেখছেন কত মানুষ ভিড় জমালছে এই মাছ ধরায়। এক একজন মানুষ আধ মণ, এক মণ, 30 কেজি এভাবে করে মাছ ধরেছে। হয়তো ভিডিওটা আমি শেষ মুহূর্ত করছি, প্রথমের ভিডিও আছে, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখতে পাবেন। এই যে জায়গাগুলোতে এক ফোঁটাও পানি ছিল না, বর্ষার কারণে মানুষের মাছের ঘের, মানুষের স্বপ্ন সব কিছু এই বর্ষায় ভেসে গেছে। এই জন্য বললাম যে কারো পুষ মাস, কারো সর্বনাশ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের পুকুরগুলো কিন্তু সুরক্ষিত আছে এবং ভালো আছে। এই বর্ষায় সেরকম কোনো ক্ষতি হয়নি। আমি যে পাড় থেকে বা পুকুরের পাড় থেকে ভিডিও করছি, এই পানি থেকে কিন্তু আরও 5 থেকে 6 ফুট বেশি উঁচু, তার জন্য আমাদের পুকুরে কোনো কিছু হয়নি। তো আমাদের আরও একটি পুকুর আছে, সেটা একটু সমস্যা হয়েছিল। তো আমরা বৃষ্টির পানি ঢোকার আগেই, মানে যে চারো সাইডের পানিটা আসার আগে কিন্তু আমরা সেটা ঠিক করে নিয়েছি। ইনশাল্লাহ সেটাও ভালো আছে। পরবর্তী ভিডিওতে আপনারা সেটা দেখছেন একটা খেওয়াতে কী পরিমাণ মাছ উঠছে। পরবর্তী ভিডিও দেখবেন যে কত পরিমাণ মাছ ওঠে। এই হুজুর কিন্তু প্রথমে এসেছিল, সে কিন্তু অনেক মাছ পেয়েছে। দেখেন একটা খাওয়াতে কী পরিমাণ মাছ পায়। এই হুজুর এক মনের উপরে মাছ ধরেছে সারাদিনে, সারাদিনে কি সকালবেলাতেই ধরেছে। তো সত্যি কি বলবো যে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে এত ক্ষতি হয়েছে সেটা বলার বাইরে এই বর্ষাতে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু চাপাই না, সারা দেশে আমি যতটুকু জানি আমাদের চাঁপাইনবাবগঞ্জে ধান থেকে শুরু করেও অনেক কিছু। তো আরেকটা বিষয় যে মানুষ মাছ ধরতে যে এত খুশি সেটা বলার বাইরে, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরছিল মানুষ। আর কেউ কেউ রাতে বৃষ্টির সময় কিন্তু মাছ ধরতে আসে, কেউ 4 মণ 5 মণ পর্যন্ত কিন্তু মাছ ধরেছে। শুধু এভাবে না, অন্য জাল বা খেওয়া জাল, আরও অনেকগুলো মাছ ধরার ফাঁদ আছে, সেগুলো ব্যবহার করে কিন্তু তারা মাছ ধরেছে, যেগুলোকে রিং জাল বলে। আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখানো হয়েছিল। তো সত্যি কী বলবো, এখান দিয়ে কিন্তু পানির স্রোতটা যাচ্ছে, তার জন্য মাছগুলো এখানে বেশি আসছে। আর পানি যাবার সবগুলো রাস্তা কিন্তু এটাই, যতগুলো গ্রাম এবং যে ঘের, মাছের ঘেরগুলো ভেসে গেছে, সবগুলো পানি কিন্তু এখান দিয়ে নদীতে চলে যায়। নদীতে এখান থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরে নদী, এই পানি ওখান থেকে। সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ মাছ পেয়েছে, দেখেন সুবহানাল্লাহ, বলার বাইরে। দেখেন এত পরিমাণ মাছ, দেখেন সত্যি জানি না তার মনে কি যাচ্ছে। আল্লাহ তাকে তার মনে রহমত বর্ষায় হেদায়েত দান করুক, তাকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করুক আল্লাহ, যে তার এত বড় ক্ষতি বা এরকম ক্ষতির শিকার হতে হলো। তো সত্যি একটা আশ্চর্যজনক বিষয়, ভাবেনি যে এরকমটা হবে। হয়তো শান্তিতে ঘুমাচ্ছিল, কে জানে সকালে তার এরকম একটা সর্বনাশ হবে।
তো এত পরিমাণ মাছ একটা খাওয়াতে, পুকুরে এরকম মাছ ফেলে এরকমটা আসে না। পুকুরের মাছ কী হয় কি, চারদিকে চড়ে বেড়ায় বা খেলাধুলো করে বেড়ায়, ঠিক আছে, এরকমটা হয়ে থাকে। মূলত যে একটা খাওয়াতে এরকম মানে মাছ উঠবে সেটা কিন্তু বলার বাইরে। সে কিন্তু বাসা থেকে একটি ব্যাগ নিয়ে এসেছিলো, ব্যাগটাও কিন্তু খানিকের মধ্যে ভর্তি হয়ে গেছে। দেখেন যে এত পরিমাণ মাছ সে পাচ্ছে। তো আমি কি বলবো, হয়তো এরকমটা বলতে আমি কেন ধরি না, আমি আমাদের বাসা আমাদের পুকুর থেকে 8-9 কিলোমিটার দূরে, এর জন্য আমি সেরকম মানে আমি জাল বা কোনো কিছু নিয়ে আসি না, আমাদের পুকুরে এগুলো রাখা হয় না। দেখছেন এগুলো রুই মাছ, রুই, মিনার কাপ, সব এভরিথিং, সব ধরনের মাছ কিন্তু এখানে উঠছে। আর বিশেষ করে কি এত মানুষ এখানে ভিড় জমা ছিল সেটা আপনারা দেখতে পেলেন, এবং আরও অনেক মানুষ ছিল। তো আমি প্রথমে একটু সময় থাকতে পেরেছিলাম, আর পরে কিছুক্ষণ মধ্যখানে থাকতে পারিনি। আমাদের পুকুরে যে কাজগুলো ছিল সে কাজগুলো কিন্তু আমি করছিলাম। তো দর্শক, আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এরকম বৃষ্টি 10 থেকে 15 বছরের মধ্যে আমাদের কেউ দেখেনি বা আমি দেখিনি, আমার যতটুকু আমার বয়স আমি দেখিনি এরকম বৃষ্টি, যে একদিন এত কিছু, কি বলবো, আল্লাহ চাইলে কি না করতে পারে। এটা ধরেন যে আমি সব প্রথমে যে আমি ভিডিও বা মানে প্রথম আসলো, ঠিক আছে, এটা কিন্তু তখনকার ভিডিও। আর এমনিতে যে আরও অনেকে আছে যারা জাল খাওয়াতে পারে, তার থেকে কিন্তু এই অনেকটা কম পারে। আর মাছ এত বেশি মাছ, একটা পুকুর শুধু একটা না, হাজার হাজার পুকুরের মাছ এরকম হয়েছে বা পানির স্রোতে ভেসে গেছে, হ্যাঁ, কিন্তু সে জাল ভালোভাবে না ফেলতে পেরেও কিন্তু অনেকবার মাছ উঠছে। তাহলে বুঝেন কী পরিমাণ এখানে মাছ আসছে বা ভেসেছে। আমার অনেক ইচ্ছা হচ্ছিলো মাছ ধরা, কিন্তু আমি পারিনি ধরতে, যে আমার কাছে সেরকম জাল বা কোনো কিছু ছিল না। আমার দু একজনকে ফোন দিলাম এলাকার মাছ ধরার জন্য, তারা ফোন রিসিভ করছে না, ওটা সকাল সকাল তো। আর দেখেন কি স্রোত, পানির কি স্রোত, সত্যি কি বলবো বলেন, যে এই মাছ ধরা দেখতে অনেক ভালো লাগছে, কাজে রেখে মনে হয় যে শুধু মাছ ধরাই দেখি এরকমটা। তো ঠিক আছে দর্শক, আপনার মাছ ধরাটা একটু শেষ করে দেখুন, আর যদি ভালো লাগে তো ইনশাল্লাহ মাছ সম্পর্কে, কৃষি সম্পর্কে সবগুলো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো এবং ভালো কিছু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো, যেন আপনারা কিছু সেখান থেকে শিখতে পারেন। আর যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন এবং আমার ভুলগুলো কমেন্ট করে ধরিয়ে দিবেন যে এই ভুলটা আমার হয়েছে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।